আসসালামু আলাইকুম। আহ আজকের কথাটা হচ্ছে সমান অধিকার নিয়ে, নারী ও পুরুষ। তো এই বিষয়ে কিছু বলার আগে আপনাদেরকে আমি আমি যেই জায়গায় আছি সেই জায়গাটা একটু দেখাইতে চাই। আমি এখন বর্তমান আছি বঙ্গোপসাগরে। আহ, আমি ফার্স্ট টাইম ফার্স্ট টাইম এখানে আসছি। আর সাগরের এমন এক পর্যায়ে আছি, সবাই জানেন সেখানে কোনো কূল কিনারা কিছু দেখা যায় না। এখন দেখতেছেন কোনো পার নেই, কোনো পার নেই। তো আমার একটু কথা আছে, জায়গাটা দেখানোর কারণ হচ্ছে এই যে আমাদের বাংলাদেশে কিংবা আরো অন্যান্য রাষ্ট্রে পৃথিবীতে নারীরা পুরুষ সমান অধিকার নিয়ে অনেক কিছু আন্দোলন করতেছে। তো এই আন্দোলন করার মানেটা আমি বুঝি না। ইহুদিরা করুক, খ্রিস্টানরা করুক, হিন্দুরা করুক, এটা আমার মনে হয় এখানে কোনো ইন্টারফেয়ার করা দরকার। এখানে মুসলিম কিছু মেয়ে দেখি, মুসলিম কিছু নারী জাতি দেখি, তারা সমান অধিকার চাইতে চাইতে হয়রান হয়ে গেছে, আন্দোলন করতেছে। তোমরা এতটা বোকা, তোমরা এতটা বোকা। আমার ইসলামে আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন সে তা সে এসে সে এসে নারীদের সম্মান অধিকার পুরুষের চাইতেও বাড়িয়ে দিয়ে গেছে। আল্লাহ নিজে নারীদের সম্মান মর্যাদা বাড়াই দিছেন। তারপরে এই বোকা ছাগলের মতো কতগুলো নারী আছে যারা সমান অধিকার সমান অধিকার সমান অধিকার নিয়ে লাফালাফি করতেছে, আন্দোলন করতেছে। বোকা, একদম বোকা, গাদা, যাকে বলে গাদা। তাদের সম্মান ইসলামে বাড়াই দিছে, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে পুরুষ, এই যে সাগর দেখতেছেন, আমারই কেমন জানি একটু ভয় ভয় লাগতেছে। এখানে যদি কোনো নারী আইতো এই সাগরের মধ্যে, ও দাঁড়ায় এক পলক দেখতো, দ্বিতীয় পলকে দেখতাম ভিট খেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো সমান অধিকারের কিছু নাই বোন, শোনো, সমান অধিকার বলতে তোমাদের অধিকার, তোমাদের সম্মান আল্লাহ তাআলা অনেক বাড়াই দিছে। এখানে সমান অধিকারের কোনো কিছু নাই, অধিকার সমান, তোমাদেরকে আল্লাহ তাআলা সম্মান বেশি দিছে, পুরুষের চাইতে অনেক সম্মান। একজন মায়ের সম্মান জান্নাত, একজন মায়ের পায়ের নিচে জান্নাত, সেই মাটা হচ্ছে আমার একজন নারী। এই জিনিসটা বুঝতে হবে। কোনো সাধারণ মস্তিষ্কের নারীরা, মুসলিম নারীরা এই কথা চিন্তা করতে পারে না সমান অধিকার নিয়ে, যে আমাদের সমান অধিকার লাগবে। অধিকার তো আপনাদেরকে বাড়াই দিছে, আর সমান অধিকার দিয়ে কি করবেন? পুরুষ কষ্ট করবে, আপনারা বাসায় থাকবেন, খাওয়া দাওয়া করবেন, আপনাদের বাইরের কোনো জরুরি ছাড়া, যেমন আপনার ফ্যামিলিতে কোনো পুরুষ নেই, ওই ক্ষেত্রে বিধান অবশ্যই ইসলামের, ইসলাম প্রত্যেকটা মানুষের জন্য সহজ এবং ইসলাম জুলুম নয়, কোনো মানুষের প্রতি ইসলাম জুলুম নয়। তো আমার কথাটা হচ্ছে, পুরুষ বাইরে কাজ করবে, আমরা বাইরে কাজ করব, ঠিক আছে? নারীরা আমার মা, আমার বোন, আমার স্ত্রী, যারাই থাকুক বাসায় থাকবে, আমি কষ্ট করি, নিয়ম, তারা বাসায় থেকে তাদের বাসার কাজ করবে, যে যে কাজ করে বাসার কাজ করবে। তো আমার কথা, কিছু মূর্খর কারণে এই যে ইহুদি খ্রিস্টানদের কালচার গুলা যে আমাদের বাংলাদেশে এমন অন্যান্য রাষ্ট্রের মুসলিম মেয়েরা যে এই কালচার গুলা যে টেনে টেনে নিতেছো, এর কারণটা কি? আমি তো এর কারণ কিছু দেখি না, ঠিক আছে? আল্লাহ তাআলা যেন তোমাদেরকে হেদায়েত দেয়। আর এরকম আন্দোলন নিয়ে কখনো দাঁড়াবেন না, কারণ আপনাদের আন্দোলনেই আন্দোলনেই বোকামি। আপনাদের সম্মান মর্যাদা অধিকার আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দিছে, সেই সম্মান অধিকার আহ পুরুষের আল্লাহ তাআলা সমান মানুষ হিসাবেই মানুষ। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মানুষ, মানুষ হিসাবে শ্রেষ্ঠ জীব, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বলেই শ্রেষ্ঠ বলে দিয়েছেন। এখানে আর আর অধিকার আর সম্মান কোথা থেকে যাইতেছে আমি এটা কিছু বুঝতেছি না, আমার মাথায় ঢুকতেই আছে না। আর কি এর সম্মান, কি এর অধিকার, কি কি সম্মান তো আল্লাহ তাআলা নিজেই বাড়াই দিয়েছেন, মানুষ শ্রেষ্ঠ বইলা, মানুষ যদি শ্রেষ্ঠ বইলা, তাইলে আর কি সম্মান, এত সম্মান, এত অধিকার, ঠিক আছে, নিয়ে এত আন্দোলন, আমরা বুঝতেছি না। জঙ্গলের পশুরা, জঙ্গলের যে পশু, সেই পশু এই আন্দোলন আন্দোলন ঝগড়াঝাটি কিছু করতেছে করতেছে না, তার শান্তিপ্রিয়ভাবে থাকতেছে। কিন্তু আমরা মানুষ জাতি এরকম একটা জাতি হয়ে গেছি, পশু জাতি নিকৃষ্ট। কিছু কিছু মস্তিষ্ক পশু জাতি নিকৃষ্ট হওয়ার কারণে আরো পরিবেশটা নষ্ট হইতাছে। আশা করি আপনারা এই এই নারী অধিকার পুরুষ অধিকার নিয়ে এই সমস্ত বিষয় ইহুদি নাস্তিকরা করুক, করলে করুক, না করে না করুক, ওদের পায়ে আমাদের মুসলিম নারীরা, আমাদের মা বোনেরা যাতে ওদিকে না যায়। আমার আমার সাধারণ জ্ঞানে যতটুকু আছে আমি আশা করি এটাই সত্য, ঠিক আছে, এটাই সত্য, এটাই বাস্তবিত। তো আপনারা কেউ এই ফালতু কাজে লিপ্ত হবেন না। মুসলিম নারী জাতিদের উদ্দেশ্যে এবং পুরুষের উদ্দেশ্যে কোনো পুরুষ অধিকার নিয়ে কেউ যাবেন না, আর নারী অধিকার নিয়ে কেউ যাবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক।